আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা অনেকদিন পরে চলে আসলাম মশলার বাজারে। মশলা আইটেমগুলো কিরকম দামে বিক্রি হচ্ছে আমরা দরদামগুলো জানাবো। বন্ধুরা, আজ ১৪ই নভেম্বর বৃহস্পতিবার, এখন দুপুরের বাজারে মশলা আইটেমগুলোর দরদাম জানাবো। আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। আমরা এক এক করে সকল আইটেমের মশলার দামগুলো দেবো। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো কি অবস্থা আপনাদের ব্যবসার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো যাইতেছে এখন।
তো দোকানের নামটা একটু বলেন না।
রহমানি স্টোর, চাকতাই পুলিশ বিটের সামনে,
তো দোকানের মোবাইল নাম্বারটা একটু বলেন না।
চট্টগ্রাম। 01766616410।
দর্শক বন্ধুরা, মশলার দরদাম জানতে অথবা ক্রয় করতে অবশ্যই আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। ভাই আমরা দেখতেছি উলিত, এই উলিটা কত করে বিক্রি করতেছেন?
এই হলিটা 140 টাকা, 240 টাকা।
240 টাকা। আর এই উলিটা কত করে বিক্রি করতেছেন?
এটা ওই সেম দাম, 240 টাকা।
240 টাকা। আর এই পাশে উলিটা ভাই
এটা 50 টাকা, 250 টাকা।
250 টাকা রেটে বিক্রি হচ্ছে উলিতগুলা। আমরা দেখতেছি বাদাম, এই বাদামগুলা কত করে বিক্রি করতেছেন?
এটা 140 টাকা।
140 টাকা কেজি। আর এই বাদামটা কত করে বিক্রি করতেছেন?
এটা ওই সেম দাম, এটা 140 টাকা।
140 টাকা, সেম দাম, একই দামে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি জিরা, এই জিরাটা কত করে বিক্রি করতেছেন?
এটা 580 টাকা।
580 টাকা। এটা কোন জায়গার জিরা?
এটা ইন্ডিয়ান মিক্স,
ইন্ডিয়ান মিক্স জিরা। এই জিরাটা কত করে বিক্রি করতেছেন?
এটা ইন্ডিয়ান 2 নাম্বার জিরা।
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 340 টাকা।
340 টাকা। আমরা দেখতেছি এই পাশে আরেকটা জিরা ভাই, এই জিরাটা কত করে বিক্রি করতেছেন?
এটা ইন্ডিয়ান টাইগার জিরা,
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 640 টাকা।
640 টাকা। আর আমরা দেখতেছি এই পাশে আরেকটা জিরা ভাই, এই জিরাটা কত করে বিক্রি করতেছেন?
এটা 50 জিরা, এটা 600 টাকা।
600 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই পাশে এটা সাদা তিল, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 260 টাকা।
260 টাকা। আমরা দেখতেছি এই পাশে লবঙ্গ, এটা কত করে বিক্রি করতেছেন?
লবঙ্গ এখন 1200 টাকা, 50 টাকা, 80 টাকা,
1250 থেকে 1280 টাকা রেটে বিক্রি হচ্ছে।
80 টাকা পর্যন্ত।
আমরা দেখতেছি এই পাশে মিষ্টি জিরা
মিষ্টি জিরা 50 টাকা, 150 টাকা।
150 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি এই পাশে এটা কি কি মশলা?
এটা তিসি, এটা 100 টাকা।
তিসি। এটা কত করে বিক্রি হচ্ছে? 100 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি কালো জিরা, এই কালো জিরাটা কত করে বিক্রি করতেছে?
কালো জিরা 350 টাকা।
350 টাকা কেজি। আর এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 80 টাকা, এটা ইনপুট।
ইনপুট 380 টাকা রেটে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আমরা দেখতেছি সরিষা
এই সরিষাটা 100 টাকা।
100 টাকা কেজি বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই পাশে মেথি, এটা কত করে বিক্রি করতেছেন?
115 টাকা।
115 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি এই পাশে রাঁধুনি মশলা, এটা কত করে বিক্রি করতেছেন?
রাঁধুনি এটা।
320 টাকা এটা।
320 টাকা রেটে বিক্রি হচ্ছে। আর আমরা দেখতেছি এই পাশে এটা কি মসলা?
এটা সাদা তিল, এটা দেশি,
দেশি। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 220 টাকা।
220 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই পাশে দারচিনি, এটা কত বিক্রি করতেছেন?
এটা দারচিনি, এটা পাঙ্গা দারচিনি,
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 350 টাকা।
350 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি লাল সরিষা, এই সরিষাগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা 100 টাকা।
100 টাকা কেজি বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি গোলমরিচ, এই মরিচটা গোলমরিচটা কত করে বিক্রি করতেছেন?
গোলমরিচটা 950 টাকা।
950 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি মশলা, এটা কি মশলা?
এটা আজন, আজন 180 টাকা।
এটা কত করে বিক্রি করতেছেন? 180 টাকা। আমরা দেখতেছি এই পাশে এটা কি মশলা?
এটা তোকমা, এটা 70 টাকা, শুধু 70 টাকা।
তোকমা, এটা কত করে বিক্রি করতেছেন? 70 টাকা কেজি বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই পাশে মশলা, এটা কি মশলা?
এটা কালো তিল, এটা 140 টাকা।
এটা কত করে বিক্রি করতেছেন? 140 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি এলাচি, এই এলাচিটা কত করে বিক্রি করতেছেন?
এলাচি এখন 3700 টাকা, এটা 2700 টাকা।
এটা 2700 টাকা কেজি। আর এই এলাচিটা কত করে বিক্রি করতেছেন?
এটা এখন 3500 টাকা এখনকার বাজার।
3500 টাকা আজকের বাজার। আর ভাই এই মশলাটা, এই এলাচিটা কত করে বিক্রি করতেছেন?
এটা এলএমজি, এলএমজি এখন এই ওই 3900 চলে, 3700 চলে, এরকম 3900।
এলএনজি এটা কত বিক্রি করতেছেন? 3700 থেকে 39-এর ভিতরে বিক্রি করতেছেন। আর আমরা দেখতেছি এই পাশে এলাচি, এটা কত করে বিক্রি করতেছেন?
এটাও সেম দাম, 3500 থেকে 3700।
3500 থেকে 3700 টাকা রেটে বিক্রি করতেছেন। আর এই এলাচিটা কত করে বিক্রি করতেছেন?
এটা 3200 টাকা।
3200 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা এলাচি বিভিন্ন কোয়ালিটির আছে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন। ভাই আমরা দেখতেছি কাজু বাদাম, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো হলো 1700 টাকা কেজি।
1700 টাকা কেজি। আর আমরা দেখতেছি কাঠবাদাম, কাঠবাদাম গুলো কত করে বিক্রি করতেছেন?
কাঠবাদাম 1090 টাকা।
1090 টাকার কেজিতে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি কিশমিশ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
কিশমিশ 540, 35 এরকম বিক্রি হইতেছে।
এরকম। আর এইটা ছোট দানার কিশমিশটা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা গোল্ডেন কিশমিশ 620 টাকা।
620 টাকা। আমরা দেখতেছি আলু বকরা, এগুলো কত করে বিক্রি করতেছে?
মিষ্টি আলু 520 টাকা।
মিষ্টি আলু বকরা 520 টাকা কেজি। আমরা দেখতেছি আদা শুক, এটা কত করে বিক্রি করতেছেন? বিক্রি করতেছেন 900 টাকা কেজি।
আদা শুট 900 টাকা কেজি।
আর আমরা দেখতেছি এটা, এটা কি মশলা?
শিলাজত এটা 200 টাকা কেজি।
এটা কত করে বিক্রি করতেছেন? আর আমরা দেখতেছি এই পাশে এটা কি মশলা?
এটা পিপল, পিপল 1400 টাকা।
এটা কত করে বিক্রি করতেছেন? 1400 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর আমরা দেখতেছি এই পাশে এটা কি মশলা?
এটা যৌত্রিক,
যত্রিক, এটা আজকে বাজার দর কত চলতেছে?
যৌত্রিক 2650, 80 এরকম চলতেছে।
2650 টাকা রেডি বিক্রি হচ্ছে।
আমরা দেখতেছি ইসবগুলো বসি, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এইসবগুলো বসিয়ে বিভিন্ন কোয়ালিটি আছে।
কোনটা
এটা 1000 টাকা,
এটা কত করে বিক্রি করতেছেন? 1000 টাকা। আর এটা এটা একটু,
এগুলা 1400 টাকা,
আর এই ফ্যাসেটটা কত করে বিক্রি করতেছে?
এগুলাও 1000 টাকা সেম দাম।
1000 টাকা। 1000 টাকা থেকে 1400 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে ইসবগুলো বসিগুলা। আমরা দেখতেছি জায়ফল, এটা কত করে বিক্রি করতেছেন?
জায়ফল 610 টাকা, 600 টাকা এরকম।
610 টাকা থেকে 610 টাকা, 600 টাকার রেটের ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি কাপড়, কাপড় এগুলা কেজি কত করে বিক্রি হচ্ছে?
কাপড় 900 টাকা।
900 টাকা। আমরা দেখতেছি এটা এটা বিট লবণ,
এটা বিট লবণ, গুড়ি বিট লবণ, গুড়ি বিট লবণ 85 টাকা।
এটা কত করে বিক্রি করতেছে? 85 টাকা কেজি। আর আমরা দেখতেছি এই পাশে মিক্স মশলা, এটা এটা কত করে বিক্রি করতেছে?
এগুলা সবগুলা মশলা দিয়ে মিক্স করে মশলা তৈরি করা হয়।
এটা কত করে বিক্রি করতেছেন?
এগুলা 350 টাকা।
350 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। তাই আমরা দেখতেছি দারচিনি, এটা কত করে বিক্রি করতেছেন?
স্টিক দারচিনি, স্টিক দারচিনি এখনকার বাজার এই 80 টাকা, 480 টাকা।
480 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই পাশে দারচিনি কার্টুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলা 25 কেজি কার্টুন, 25 কেজি কার্টুন 400 টাকা, 410 টাকা কেজি।
কেজি 410 টাকা কেজিতে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি খেজুর, এগুলো কত করে বিক্রি করতেছেন?
কোরমা খেজুর, কোরমা খেজুর 220 টাকা।
কোরমা খেজুর 220 টাকা। আর এই পাশে পাঁচফোড়ন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
পাঁচফোড়ন 170 টাকা, 200 টাকা এরকম বিক্রি হইতেছে।
170 টাকা। আর আর সাদা মরিচটা কত করে বিক্রি করতেছেন?
সাদা গোলমরিচ 1380, 1400 এরকম বিক্রি করা হইতেছে।
1380 থেকে 1400 টাকা রেটে বিক্রি করতেছে প্রতি কেজি। আমরা দেখতেছি এই পাশে এগুলো কি মশলা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
অ্যাস্টার ফুল, অ্যাস্টার ফুল 1000 টাকা,
1000 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি কার্টন দারচিনি, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 450 টাকা কেজি বিক্রি।
450 টাকা। আর দেখতেছি আমরা টাইগার জিরার বস্তা, এগুলা কেজি কত করে বিক্রি করতেছেন?
এগুলা সেম দাম 640 টাকা, 20 টাকা এরকম বিক্রি।
640 টাকা রেটে বিক্রি হচ্ছে। আর এই পাশে এটা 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 কত করে বিক্রি করতেছেন?
মিষ্টি জিরা, এটা ম্যাঙ্গো মার্কা
এটা কত করে বিক্রি করতেছেন?
মিষ্টি জিরা 50 টাকা, 150 টাকা।
150 টাকা কেজি। দর্শক বন্ধুরা, এখানে অনেকগুলো মশলা আইটেম আছে, মরিচ আছে। আমরা যদি দাম বলতে যাই বা দাম দিতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা দেখতেছি প্যাকেট মিক্স মশলা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 320 টাকা
320 টাকা এক পাতা। এক পাতা কত পিস থাকে?
এক পাতা, 320, এক পাতা 20 পিস থাকে,
20 পিস থাকে। 20 পিসের দাম 320 টাকা।
320 টাকা।
বন্ধুরা, আমরা ভিডিওটা সংক্ষেপ আকারে করলাম, আমরা ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।